বেআইনি নির্মাণ নিয়ে কঠোর থেকে কঠোর অবস্থান, প্রমোটারকে এক কোটি জরিমানার নির্দেশ বিচারপতি সিনহার। অর্থাৎ বেআইনি নির্মাণ নিয়ে আরও কঠোর থেকে কঠোরতম অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। কলকাতার পর এবার হাওড়া। কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছিল একটি পাঁচতলা আবাসন। শুধু তাই নয়, সেই আবাসনটিতে প্রত্যেকটি ফ্ল্যাট তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা দরে বিক্রি করে দেয় প্রমোটার। এবার সেই প্রমোটারকে এক কোটি টাকা জরিমানার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এখানেই শেষ নয়, ওই আবাসনের বাসিন্দাদের তিন মাসের মধ্যে আবাসনটি খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আবাসনটি খালি হয়ে গেলেই অবিলম্বে সেটি ভেঙে ফেলতে হবে বলেও নির্দেশ জানিয়েছেন বিচারপতি। হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে গড়ে উঠেছিল ওই বেআইনি নির্মাণটি। নির্মাণটিকে কেন্দ্র করে মামলা দায়ের হয়। অভিযোগ, মামলা চলাকালীনই একতলা থেকে সেটিকে পাঁচতলায় রূপান্তরিত করে দেন প্রমোটার। এদিন মামলার শুনানিতে ফের গার্ডেন রিচের প্রসঙ্গ উত্থাপন করে বিচারপতি বলেন, আদালত এতদিন নরম ছিল, তাই এই ধরনের ঘটনা ঘটেছে। যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে তাতে আদালত আর কোনো বেআইনি নির্মাণকে রেয়াত করবে না। ওই আবাসনকে খালি করতে আদালতে দ্বারস্থ হয়েছিলেন আবাসনে থাকা পাঁচটি ফ্ল্যাটের বাসিন্দারা। তাদের দাবি ছিল তারা ব্যাংক লোন করে সর্বস্ব দিয়ে ফ্ল্যাটগুলি কিনেছেন, ফ্ল্যাটটি খালি করতে তাদের অন্তত এক বছর সময় দেওয়া হোক। কিন্তু সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দিয়েছেন বিচারপতি। বিচারপতি সিনহা বলেন, আপনারা নিজেদের প্রশ্ন করুন, এখন যদি গোটা বেআইনি নির্মাণটা ভেঙে পড়ে তাহলে আপনাদের কি অবস্থা হবে? আদালত নির্দেশ দেওয়ার আগে নিজেরাই ওই আবাসন ঠিক খালি করে দিন। এরপরে প্রমোটারের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনি এই আবাসনের বাসিন্দাদের বোকা বানিয়েছেন, আবার তাদের অন্যত্র পুনর্বাসন দেবার কথা বলছেন। আদালত ভালোই বুঝতে পারছে আবারও কোনো বেআইনি নির্মাণে এদের নিয়ে ওঠাবেন, আপনাকে কোনোভাবেই রেয়াত করা যাবে না। এরপরই নির্দেশে প্রমোটারকে দোসরা এপ্রিল মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন এবং যদি জরিমানার অর্থ জমা দেওয়া না হয় সেক্ষেত্রে প্রমোটারকে বিপদে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি সিনহা। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
বেআইনি নির্মাণ নিয়ে ফের অত্যন্ত কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। বিচারপতি অমৃতা সিনহা হাওড়ার একটি বেআইনি নির্মাণের মামলায় প্রমোটারকে এক কোটি টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিলেন। দুই দুই দোসরা এপ্রিলের মধ্যে বিচারপতি নির্দেশ দিয়েছেন, প্রমোটার যদি ওই টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে জমা না করেন তাহলে প্রয়োজনে আরও কড়া পদক্ষেপ নেবেন বিচারপতি, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন ওই প্রমোটারকে।
হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে একটি বেআইনি নির্মাণ কে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। সেই মামলায় কলকাতা হাইকোর্ট ওই নির্মাণ বন্ধ করার নির্দেশ দেওয়া সত্ত্বেও সেটি একতলা থেকে পাঁচতলায় রূপান্তরিত করা হয় এবং তিরিশ চল্লিশ লক্ষ টাকা করে এক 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 একটি ফ্ল্যাট ফ্ল্যাট বিক্রি করা হয় সাধারণ লোকজনকে। সেই মামলা গতকাল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে শুনানির জন্য উঠেছিল। সেখানেই বিচারপতি রীতিমতো ধমক দিয়ে বলেন যে কলকাতা হাইকোর্ট এতদিন নরম ছিল বলে, প্রমোটারের উদ্দেশ্যে তিনি এই কথা বলেন যে কলকাতা হাইকোর্ট এতদিন নরম ছিল বলে আপনারা যা খুশি তাই করতে পেরেছেন, এখন আর আদালত এসব বরদাস্ত করবে না। এক কোটি টাকা জরিমানা দেওয়ার নির্দেশ জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে দুই এপ্রিলের মধ্যে ওই জরিমানার টাকা বা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে জমা দিতে হবে। তিন মাসের মধ্যে আবাসনের বাসিন্দাদেরকে ওই ফ্ল্যাট খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে যত দ্রুত সম্ভব তাদেরকে ওই ফ্ল্যাট ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং তিন মাসের মধ্যে ওই ফ্ল্যাট ভেঙে ফেলার, আবাসনটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আবাসনের কিছু বাসিন্দা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মামলা দায়ের করে। তাদের বক্তব্য ছিল যে তাদের আরও কিছু সময় দেওয়া হোক, অন্তত বছরখানেক সময় দেওয়া হোক এই বাড়ি বদলানোর জন্যে। কিন্তু বিচারপতি আবাসনের বাসিন্দাদের বলেন যে ওই বাড়ি যদি ভেঙে পড়ে তাহলে আপনারা কি করবেন, সেক্ষেত্রে তখন তো আপনাদেরই বিপদ হবে। যত দ্রুত সম্ভব আপনারা ওই ফ্ল্যাট খালি করে দিন। তিন মাসের সময়সীমা দিয়েছেন বিচারপতি এবং তিন মাসের মধ্যে পুরসভাকে নির্দেশ দেওয়া হয়েছে ওই ফ্ল্যাট ভেঙে ফেলতে। প্রমোটার যিনি এই আবাসনের, তিনিও আবাসনের বাসিন্দাদের হয়ে আদালতে সওয়াল করেছিলেন যাতে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। ক্ষুব্ধ বিচারপতি বলেন, আপনি বেআইনিভাবে এরকম একটা আবাসন নির্মাণ করেছেন, তারপরে আবার তাদের হয়ে সাফাই গাইতে এসেছেন। ক্ষুব্ধ বিচারপতি তাকে এক কোটি টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন। দোসরা এপ্রিলের মধ্যে সেই টাকা তাকে কলকাতা হাইকোর্টে রেজিস্ট্রার জেনারেলের কাছে জমা করতে হবে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই বিচারপতি গার্ডেন রিচের যে বহুতল আবাসন, নির্মীয়মান বহুতল আবাসন ভেঙে পড়ে ভেঙে পড়ে সেই ঘটনায় বিচারপতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছিলেন যে তিনি এখন থেকে আর কোনো এই সংক্রান্ত, অর্থাৎ যে সমস্ত মামলায় বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ রয়েছে সেই সমস্ত নির্দেশের বিরুদ্ধে তিনি কোনো মামলা শুনবেন না বা সেই ধরনের নির্দেশের ওপর কোনো রকম স্থগিতাদেশ তিনি দেবেন না, সাফ জানিয়েছিলেন। এবং তিনি পর্যবেক্ষণে জানিয়েছিলেন যে মানুষের জীবন বাঁচুক আগে, মানুষের প্রাণ বাঁচুক আগে, তিনি এই ধরনের মামলায় কোনো হস্তক্ষেপ করবেন না, এই ধরনের মামলা শুনবেন না এবং স্থগিতাদেশ দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তিনি আপাতত বেআইনি নির্মাণ সংক্রান্ত কোনো মামলায় স্থগিতাদেশ দেবেন না। এইরকমই গুরুতর পর্যবেক্ষণ দিয়েছিলেন গার্ডেন রিচের ঘটনার পর। গার্ডেন রিচের ঘটনায় ইতিমধ্যেই দশ জনের প্রাণহানি হয়েছে, একাধিক ব্যক্তি আহত অবস্থায় আহত হয়েছেন। সেই ঘটনার পর বিচারপতি অমৃতা সিনহার এই পর্যবেক্ষণ, তারপর গতকাল বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায়, হাওড়ার একটি মামলায় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্দেশ দিয়েছেন, প্রমোটারকে এক কোটি টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন। হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনের একটি বেআইনি নির্মাণ, যেখানে একতলা নির্মাণ থেকে যখন বেআইনি বলে একটি নির্মাণ হচ্ছিল, হাইকোর্টে মামলা হয়, সেই মামলা সত্ত্বেও একতলা থেকে সেই আবাসনটিকে পাঁচতলায় রূপান্তরিত করে ফেলা হয় বলে অভিযোগ। ক্ষুব্ধ বিচারপতি প্রমোটারকে এরপরেই এই মামলা শোনার পরেই এক কোটি টাকা জরিমানা করেছেন। একই সঙ্গে তিন মাসের মধ্যে আবাসিকদেরকে বলেছেন ওই ফ্ল্যাট খালি করে দিতে এবং দোসরা এপ্রিলের মধ্যে প্রমোটারকে এই জরিমানার টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে জমা করার নির্দেশ দিয়েছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।